ওয়ার্ডে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল সরবরাহ করতে হবে। করতে হবে, করতে হবে। সিপিআইএম এর আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ। 10 দফা দাবি।
ইতিমধ্যে ওনারা ডেপুটেশনের জন্য চিফ এক্সিকিউটিভ অফিসারের সাথে কৈলাসহর পৌর এলাকার আসুন 10 দফা দাবি নিয়ে।
আছি যে কৈলাসহর পৌর পরিষদের মধ্যে এটা আমাদের দাবি না, জনগণের দাবি। কৈলাসহর পৌর পরিষদে যারা একদম যে এই দাবিটা আমরা 10টা দাবি রাখছি, আরো এর মধ্যে অনেক দাবি আপনারা ভারাক্রান্ত করতেছেন, এখানে আরো দুই দিন দিব আমরা। এই 10টা দাবির মধ্যে প্রথমত হলো স্যার, টয়েব প্রকল্প।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কৈলাসহর শহর অঞ্চল কমিটির উদ্যোগে আমরা একটি প্রতিনিধি দল, আমরা ইতিমধ্যে কৈলাসহর পৌর পরিষদের আমরা যে 10 দফা, সেই 10 দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন দিয়েছি এবং যে ডেপুটি উনি আমাদের যে দাবিগুলা সহমত পোষণ করেছেন, সেই দাবিগুলোর মধ্যে আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দাবি করছি যে টুয়েপের 100 দিনের কাজ প্রদান করতে হবে এবং শারদ উৎসব উপলক্ষে টুয়েপ শ্রমিকদের 25 দিনের কাজ ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন, পৌর এলাকার মধ্যে পানীয় জল নিয়ে যেই সমস্যা প্রতিনিয়ত তৈরি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে পানীয় জল সরবরাহ করতে হবে এবং পৌর এলাকায় যে বর্ধিত জলকর ছিল, সেই বর্ধিত জলকর প্রত্যাহার করতে হবে। লক্ষ্মীছড়া সুইচ গেট থেকে টাউন কুকজার পর্যন্ত উন্নত মানের ড্রেনিং সিস্টেম বিজ্ঞানসম্মতভাবে সেটা উদ্যোগ গ্রহণ করতে হবে। শহরে মিনি মার্কেটের যে আবর্জনা আমরা দেখি, এটা প্রতিনিয়ত যে সাফাই করার কথা ছিল, প্রতিনিয়ত হয় না, যার ফলে সাধারণ মানুষ সেটার থেকে এক রোগ ভোগে, যে সংক্রামক তৈরি হতে পারে, তার জন্য আর প্রতিনিয়ত পরিষ্কার করে রাখার জন্য আমরা আবেদন করছি। পৌর এলাকায় যে গলি রাস্তা এবং ড্রেন সংস্কার করতে হবে। শহরের যে স্ট্রিট লাইট আমরা লক্ষ্য করতে পারি 17টা ওয়ার্ড, সেই 17টা ওয়ার্ডের স্ট্রিট লাইটের কারণে কিছু অপ্রীতিকর নেশাগ্রস্ত যুবকরা এর ফায়দা নিয়ে বিভিন্ন জায়গার মধ্যে চুরি ডাকাতি হচ্ছে এবং অসামাজিক কাজ সংগঠিত হচ্ছে। আবাসন যোজনায় ঘর প্রাপকদের বকেয়া কিস্তি দ্রুত প্রদান।